তবে দাদা আমাদের কি মনে হচ্ছে আমি এই বাড়ির চাকর? আরে না না, আমি এই বাড়ির চাকর নয়, আমি হচ্ছে এই বাড়ির মালিক। আর বউকে বলেছি তুমি শুধু প্রশ্ন করবে আর বাড়ির সমস্ত কাজ আমি একা করবো। আর যখন তুমি চাকরি পাবে তখন শুধু ভালো মন্দ খাবো, রাস্তায় রাস্তায় ঘুরবো। জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের খেলা সঙ্গে যখন, জীবনে জঠর জ্বালা, জীবনে জঠর জ্বালা, মনের জ্বালা, ভবের খেলা সঙ্গে যখন খাপা বোন বুঝতে শেখে তখন পায় আবর্জনা ভাটা পানি শূন্য পানে টানা মেলে ছটফটে উঠতে শেখে তখন মন চাপা মন চাপা খুঁজে ফেরে খুঁজে ফেরে সঠিক সড়ক, সবই তো মায়া সরস্বতী। এ খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। এ খুঁজে ফেরে খুঁজে ফেরে পরশ পাথর কই, সবই তো ঝুটো পাথর সই। তো দাদা একটা সত্যি কথা বলি, আমি কিন্তু খুব মূর্খ, আর আমার বউ খুব শিক্ষিত। তবে আমার বউ আমার যে সম্মান করে, এটা আমার জীবনে একটা পরম চরম সৌভাগ্য।
Jamale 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 Aisia Hesangi Tenemene Kun Tua Tua de Kuja Manep Sabajnu Aisia Hesangi Tenemene Kun Tua Tua de Kuja Manep Sabajnu Jamale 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 Jamal.
শিক্ষিত মেয়ে তো গানটা শুনেছো, বলে জামাল কুদু জামাল কুদু। আর না না ঠিক আছে ঠিক আছে, আর শিক্ষিত মেয়ে তো সম্মানটাই আলাদা।
এই এত ফ্যাচর ফ্যাচর করছিস কেন তুই?
তা তোমরা কি ভেবেছ তুই বলেছো মানে খারাপ ভাষা? না, আমি আর বউকে বলেছিলাম আমি তোমার স্বামী, আর তুমি যদি আমার তুই তুই করো তা পাড়ার লোক তো খারাপ বলবে। তখন আমার বউ আমার বলে তা তুই কাদের বলে, যারা খুব কাছের মানুষ, তারা খুব আপন মানুষ, তাদেরকে তো তুই বলে।
তাই এই বাজার থেকে তোর বাড়ি ফিরতে এত দেরি হলো কেন?
তা কি হবে, দেরি হবে না?
কেন?
তুমি জানো আমি বাজার করে ফিরছি, ওই পাড়ার নন্টের বউ আমার বলে বলে এই ভোলা শোন, এই ভোলা শোন।
হ্যাঁ। নন্টের বউ কি? হ্যাঁ।
আমি নন্টের বউ ডাকছে, তবে একটু কাছে যাই। আর সেই গেছি, আমার বলে বলে এই ভোলা এই তুই তো বাড়ির বাইরে রাত দিন পড়ে থাকিস, আর তোর বউ ফোনে কার সাথে এত ব্যস্ত থাকে রে?
আচ্ছা। হ্যাঁ। কি হয়েছে? আমি একটা শিক্ষিত মেয়ে, ফোন আমার কত ইম্পর্টেন্ট তুমি জানো? আরে বাবা, ফোনে আমাকে ইউটিউব দেখতে হয়, ফেসবুক করতে হয়, হোয়াটসঅ্যাপ করতে হয়, তাছাড়া অনলাইনে আমাকে পড়াশোনা করতে হয়।
অবশ্যই হ্যাঁ, তাছাড়া রাত্রে করে কত বিদেশি বই দেখতে হয়।
বুঝেছি বই মানে?
হ্যাঁ কেন? আর তুমি সেদিন অ্যানাকোন্ডা বই দেখালে বড় বড় কালো কালো সাপ খালি জঙ্গলের ভিতর ঢুকে যাচ্ছে।
এই তাতে কি হয়েছে?
আমি আমি সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
এই কি বুঝতে পারছিস বল? তুই কি বুঝতে পারছিস? এই তুই কি বুঝতে পারছিস বল?
আমার বউ একটা শিক্ষিত মেয়ে, মোটে মোটে ভুল করতে পারে না। আর ওনার কি পড়াশোনা চাপ তোর তবু তোমরা জানো না তো। আমার বউয়ের এত পড়াশোনার চাপ, দুদিনকে বকখালি পড়াশোনা করেছে, আর এত পড়াশোনা করা করেছে বাড়ি শুধু বমন করছে। আমি শুধু কথার কথা বলেছি, আমি ও বউ তা তুমি বকখালি গিয়ে কি এত পড়াশোনা করছো, বাড়ি শুধু বমন করছো, শুধু এই কথা বলেছি আমার চুলের মুঠি ধরে আর ওই বমনে গুছে দেবে না।
এই দেখ, তোর একা চড়ে দাঁতের পাটি ফেলে দেবো জানিস। আচ্ছা দিদিরা তোমরা বলো, আমার যদি ভুল হয় তোমরা ওখান থেকে এসে আমাকে জুতোর বাড়ি মারো। আরে আমি তো একটা শিক্ষিত মেয়ে, আমার বন্ধু বান্ধব থাকতেই পারে, আমার ব্যাপারটাই আলাদা।
অবশ্যই
আরে তা আমাকে ধরেছি বলে এই অঞ্জলি চল না রে কদিন গিয়ে বকখালি থেকে পড়াশোনা করে আসি। আমিও তাদের কথা ফেলতে পারিনি, বন্ধু হয় তা কি করবো।
অবশ্যই।
আমি বলি তা চ। তা গেছি, সেখানে এত পড়াশোনার চাপ, এত পড়াশোনা করেছি না, কদিন আমার শরীরটা কি খারাপ, মোটেই উঠতে পারিনি। তার জন্য দু চার দিন ওখানে ছিলাম, এটাই আমার অপরাধ। এই আমি কোথায় যাব, কার সাথে মিশবো, কি করবো, তুই আমার বলে কি একদম আমার কথা নাক গলাবি না। আমি একটা শিক্ষিত মেয়ে, তোর মতো মূর্খ ছেলের সাথে ঘর করছি, এটাই তোর সৌভাগ্য।
তবে হ্যাঁ, এটা কিন্তু সত্যি, এটা আমার কিন্তু পরম সৌভাগ্য। আমার তো এত কাজের চাপ, নিজের বউকে ঠিক খেয়াল করতে পারি না, কিন্তু আমার বউয়ের নশো পাড়ার ভূত রাত একটার সময় ফোন করে আমার বউয়ের খবর নেয়, বৌদি তুই ভালো আছো না খারাপ আছো?
এই তোর এত ছোট মন কেন রে?
তা কেন
কেন বৌদিরা থাকলে দেওরা ফোন করে না?
দাদা চিন্তা করে বৌদি তাহলে দেওয়ার ফোন করবে রাত বারোটা একটার সময়।
তাই এই তা ফোন করে কি এমন বলেছে, কি বলেছে?
তা কি বলেছে?
বলে ও বৌদি দাদা বাড়ি আছে না কাজে গেছে? আমি বলি না রে ভাই, তোর দাদা হচ্ছে বাড়ি আছে, কাজে যায়নি। বলে কেন দাদা কাজে যাবে না? না হলে আমি যেতাম, এটাই তার অপরাধ।
না না, এটা শোনো শোনো, এটা কোনো অপরাধ নয়, তুমি তাহলে ভূতের বউয়ের নাম্বারটা নিয়ে আসবে।
কেন
আমি রাত একটার সময় ভূতের বউকে ফোন করবো, বলবো হ্যালো বৌদি, ভূত আছে না ছুতো মেরে গর্তের ভিতর শুয়ে আছে?
কেন কি হয়েছে? তোর এত বড় সাহস, তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি? এই তুই করে দেখ, তুই করে দেখ, ভূত আমার কাছে ফোন করেছে বলে তুই ভূতের বউয়ের কাছে ফোন করবি, ব্যবস্থা করে দেবো।
আর আমি তো যাবো বলি
কি মনে হচ্ছে জানি তোর শাখা তোর পোলানে বুকে ছুঁড়ে মারি আর তোকে পুরো ডিলিট করে দিই।
তা কি? না না, তোরা পায়ে ধরেছি, তুই আমার ডিলিট করিসনি, তোর মনে আমার সেভ করে রাখ। তুমি জানো না তোরা কত ভালোবাসি, তোমার জন্য জীবন দিতে রাজি আছি।
কি একেবারে দিচ্ছে, কি দুবেলা দুমুঠো খেতে দিচ্ছে আর কি পড়তে দিচ্ছে, এটাকে কি সংসার বলা হয়?
তা একটা সংসার বলে না, তাহলে এটা এটা কি ফুর্তি বলে?
না।
ফুর্তি তা কি?
এই কি বলে জানিস, ওই জন্য কথাই বলে তোদের মতো পুরুষ মানুষরা আসলেই বোকা মূর্খ।
আমার পুরুষ মানুষ বোকার মূর্খ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বলছি তোর কতদিন ধরে দেখছি তোর কি হয়েছে বলো তো?
কি হয়েছে বলে, যে কথাটা বলেছিলাম তোর মনে আছে তো?
আর কি কথা সেটা তো বলবে।
আরে কি কথা মানে সত্তর হাজার টাকা দেখ যদি আনিস তো ভালো, না হলে আমার মান সম্মান চলে যাবে, তোর বাড়িতে থাকবো না, তোর সংসার করবো না, আমার সব স্বপ্ন ভেঙে যাবে। এই আমি চলে যাচ্ছি।
আরে লক্ষ্মী শোনা, তোর কি মাথা খারাপ হয়েছে? আর আমি থাকতে তোর স্বপ্ন কেন ভাঙবে? শোনো, এখানে সত্তর হাজার টাকা আছে, কিন্তু টাকাটা কিন্তু সাবধানে রাখবে, কেমন?
আছে আর আছে তো, ওই দেখি ও বাবা,
কিন্তু টাকাটা সাবধানে রাখবে। আর পুরো সত্তর হাজার টাকা আছে। আর শুধু সত্তর হাজার টাকা কেন, সত্তর লক্ষ টাকা দিতে রাজি আছি তোমার জন্য।
বাবা শোনা, ঠিক আছে আমি তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে। তা কোথায় যাচ্ছ
কোথায় যাচ্ছি মানে? আমি তো পার্টি করতে যাচ্ছি।
তুমি? পার্টি করতে যাচ্ছ?
হ্যাঁ।
দাদা সেই জন্য দেখে আমার বউ আর মূর্খ আর বোকা বলে কেন? আজ পার্টি করার ডেট আছে, আমার একদম নিজের খেয়াল নেই। আচ্ছা শোনো, তুমি একটু দাঁড়াও, আমি ভিতর থেকে একটা ভালো জামার প্যান্ট পরে যাবো আর আসবো।
এই তুই কোথায় যাবি?
কেন পার্টি করতে যাবেন বাড়িতে?
হয় দেখ ও নাকি পার্টি করতে যাবে। আরে বাবা এটা হচ্ছে শিক্ষিত লোকদের পার্টি, মূর্খদের কোনো স্থান নেই, বুঝেছো?
এখানে কোনো মূর্খরা পার্টি করবে না, যারা শিক্ষিত শুধু তারা পার্টি করবে।
না, হ্যাঁ
আচ্ছা কোনো অসুবিধা নেই। তা তুমি তো শিক্ষিত, তুমি তো পার্টি করছো, আর তুমি যদি এমএলএ এমপি হও আমার কিন্তু একটা বাইক কিনে দেবে।
হ্যাঁ, কেন
বাইক কিনে দিলে খালি ঢালা রাস্তা চালাবার খালি বলবো এই পথ যদি না শেষ হয়।
কি দেখেছো আমাদের মূর্খ স্বপ্ন দেখো, ও নাকি বাইক চড়বে। এই ঠিক আছে আমি চলে যাচ্ছি, আর কি বলি শোনো না, এই শোনা আমি তো চলে যাচ্ছি, তুমি ঠিক টাইম মতো খেয়ে নেবে,
তা কি হচ্ছে শোনা? আচ্ছা, আর তুমি চিন্তা করো না, কিন্তু এমএলএ এমপি হওয়া তোমার চাই, তুমি চিন্তা করো না।
শরীরে একটু যত্ন করবে না, ঠিক আছে? আমি যেন ফিরে দেখি তুমি একদম ঠিক আছো, ঠিক আছে আমার সোনা।
আচ্ছা শোনা, আর শিক্ষিত মেয়ে তো ব্যাপারটা আলাদা, দেখেছো কেমন সম্মান করে। আচ্ছা ঠিক আছে শোনা, আমার লক্ষ্মী শোনা,
এই তবে একটা কথা ভালো করে শুনে রাখ, আমি বাড়ি ফিরে যেন দেখি বাড়ির সমস্ত কাজ করে রেখেছিস, আর যদি না কোনো কাজ করে রাখিস তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না,
না না কোনো অসুবিধা নেই, বাড়ির সমস্ত কাজ আমি করে রাখবো, কিন্তু এমএলএ এমপি হওয়া তোমার চাই।
ঠিক আছে? আর একটা কথা ভালো করে শোন, এই লোকের কোথায় একদম কান দিবি না।
তা কি? তা কেন?
কেন বলতো? আমি তোর শিক্ষিত বউ। বউ বউ
তো লোকের কথা একদম কান দেওয়া যাবে না। বউ আমার বলে গেছে ওটা শিক্ষিত মেয়ে, তা পাড়ার লোক যদি কেমন ডাকে বলে এই ভোলা, এই, কেউ আমার ভোলা বলে ডাকবি না, ভোলা চট্টোপাধ্যায় বল, ভোলা ব্যানার্জি বল, ভোলা রায় বল, শালা পদবি চেঞ্জ করে দেবো, কারণ বউ তো এমএলএ এমপি হবে, আর বউ যদি ভোটে যদি জিতে শুধু টাকা ইনকাম করবে, আমি খালি বিদেশে পালাবো না। বউ আমার কি বলে গেল, বাড়ির সমস্ত কাজ করে রাখতে হবে, কোনো অসুবিধা নেই, বাড়ির সমস্ত কাজ এই সুযোগে করে রাখি, কারণ বউ আমার এমএলএ এমপি হবে, এমপি হবে, এমপি হবে।
माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे,
जहाँ जहाँ मेरा वहाँ हमारे डेरा, मगरी पर घाटे से मेरा संग डेरा। जहाँ जहाँ मेरा वहाँ हमारे डेरा, मगरी पर घाटे से मेरा संग डेरा, मगरी पर घाटे से मेरा संग डेरा। माल
माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे, माल पिएंगे हम तो माल पिएंगे, मगरी में घाटी से माल पिएंगे।
আনন্দ কি আনন্দ এসে গেছে তোর আপন ভোলা, আর পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। যখন মহাভারত দ্রৌপদী বস্ত্রহরণ হয়েছিল তখন স্বয়ং কৃষ্ণ এসেছিল, আর এখন যদি কেউ বস্ত্রহরণ হয় কেউ আর আসবে না, এই ভোলা ঠিক ইন্নে চলে আসবে।
এই তুই চল।
আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। আনন্দ কি আনন্দ এসে গেছে আপন ভোলা, পার্টির নামে কেন রে বউ দেখছি রে তোর কাপড় খোলা। একলা পেট তোমায় কেন করছে ওরা হুড়া হুড়ি, একলা পেট তোমায় কেন করছে ওরা হুড়া হুড়ি। পেট কি তুমি একটু সরে যাও, মারবো এখন ইটের বাড়ি, তোমার কোনো অসুবিধা নেই। ভোলা যখন চলে এসেছে কোনো অসুবিধা নেই, ওদের আমি ইটের বাড়ি মেরে মাথা ফাটিয়ে দেবো।
ভাই লাগবে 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 ইয়ে ভাই, তুই ঈদের বাড়ি আমার মাথায় মারলে মাথা থাকবে, মাথার ঘি তো ছিটকে পার হয়ে যাবে।
তো লাগবে তা কি? তা মাথা কি হবে? তোর ঘি বার হয়ে যাবে। আমার বউ কোথাও পার্টি করছে, সে কোথাও এমএলএ হবে, আমি সেই স্বপ্ন নিয়ে বসে আছি, আর তোর ছাপা ভোট করছিস। তোর ইট, এই আরেকজন ছিল সে কই? সে কই? সে
ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
তাই আর মারবো কি, তো গরমকালে পুরো শীতকাল হয়ে গেছে। আয় করছি হাউড়ি না, আয় তুই না, আরে নাম না,
কাপড় খুললা গেছে।
এই কুত্তার বাচ্চা, তুই এখানে কেন এসেছিস?
আচ্ছা তুমি তো শুধু ঝোড়া করে চলে এলে, আর তুমি তাহলে পার্টি করতে এসেছো, আর তুমি পার্টি যে করবে তা তুমি ভোটার কার্ড নিয়ে এসেছো?
আরে ভোটার কার্ড, ভোটার কার্ড নিয়ে আমি কি করবো? আমি কি খাবো?
হ্যাঁ ভোটার কার্ড না থাকলে তা তুমি ওই প্রাইমারি স্কুলে ঢুকে তো পার্টি করবে কি করে?
আরে কি বলছো কি?
তা তোমরা এখানে কি পার্টি করছো? কোনো পতাকা নেই, বাইরে কোনো পুলিশ নেই, কোনো লোকের লাইন নেই, কোনো চটের ঘর নেই, কোনো ব্যালট বাক্স নেই। কে কার কাপড় খুলে কে কার কোন চিহ্ন ভোট দিচ্ছ?
দেখুন দাদা, এটা হলো শিক্ষিত লোকেদের পার্টি।
এটা শিক্ষিত লোকেদের পার্টি?
ইয়েস।
দাদা চিন্তা করো, শিক্ষিতরা যদি এরকম পার্টি করে তাহলে আমরা যদি মূর্খরা পার্টি করি, এদের শরীরে কিছু থাকবে? শুধু ইটের বাড়ি মাথা ফাটাতে হবে।
এই স্টুপিড, তুই কেন এসেছিস? আমি তোকে বারবার বলেছি আমার সাথে আসবি না, তুই কেন এসেছিস? ভালো ভালো বলছি, এখান থেকে তুই চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে এক জোট।
এই শালা, তুমি কে?
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট। আমি কি তুই একটু পর জানতে পারবি? তবে আমি বুঝে যাচ্ছি কেন তুই ছাপা ভোট করছিস। যখন ভোলা যখন চলে এসেছে কোনো ছাপা ভোট হবে না, তোর ইটের বাড়ি মাথা ফাটিয়ে যাবে।
এই কুত্তার বাচ্চা, তোকে ভালো ভালো বলছি, তুই এখান থেকে চলে যা।
শিক্ষিতরা করছে পার্টি, শিক্ষিতরা করছে পার্টি হয়ে এক জোট।
এই
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই স্টুপিড, তুই জানিস আমি এখানে কত আশা নিয়ে এসেছি, একটু আনন্দ করবো, একটু ফুর্তি করবো, তুই আমার এখানে এসে সব এইভাবে জল ঢেলে দিচ্ছিস কেন?
বাহ, আমার টাকা খাচ্ছ, আমার টাকা আনন্দ ফুর্তি করছো, আর আমি এসেছি তোমার জল ঢেলে দিচ্ছি। দেখো তোমার এমএলএ এমপি হওয়ার দরকার নেই, তোমার পায়ে ধরেছি, তুমি আমার সঙ্গে বাড়ি চলো।
স্বপ্ন আমার যাবে বহু দূর,
আর নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর।
আমি কুকুর।
আর দাদা আমি তো সেই কুকুরের কথা বলিনি, সে চামড়াটা কুকুরের কথা বলিনি, আমি সে কলকাতা সে ছোট ছোট সে সাদা কুকুরের কথা বলেছি।
তাহলে ঠিক আছে ভাই, তাহলে ঠিক আছে।
এখনই মারবো টেনে চল।
আর বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
অসভ্য,
ভোলা যখন এসেছে ভোট চেয়ে দেবে, তো যাবার আগে দেখে যাবে তোমাদের চটের ঘরটা কোথায়।
স্বপ্ন আমায় যাবে বহু দূর।
নেশার ঘরে স্বপ্ন চেটে খাচ্ছে যে কুকুর,
এখনই মারবো টেনে চল।
বোতাম তোমার দেবো টিপে, কোথায় চটের ঘর?
সাদের পাটি হচ্ছে মাটি, আমার সাদের পাটি হচ্ছে মাটি, ওরাও শুধু।
এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট, এ বাবু দিচ্ছে ছাপা ভোট।
এই মূর্খ বাচ্চা মূর্খ, তোকে তো আমার সাথে আসতে মানা করছি, তুই কেন এসেছিস? তুই জানিস না আমি একটা শিক্ষিত মেয়ে, তুই আমাকে এখানে এসে আমার মান সম্মান এইভাবে শেষ করে দিচ্ছিস কেন?
দাদারা কি দিন পড়ছে দেখো, যে কাপড়গুলো টানাটানি করছে সে কোনো মান সম্মান খোয়াচ্ছে না, আর যে কাপড় ঢেকে দিচ্ছে সে ওকে অপহরণ করছে।
আমি যে শিক্ষিত কেন বোঝো না,
আর পড়াশোনা যতই করো মানুষ হবে না।
এই কি বলছো কি তুমি?
যাদের টাকা থাকে তাদেরকে আমরা বড় লোক বলি, কিন্তু কখনো ভালো মানুষ বলি না। পড়াশোনা করলে হয়তো শিক্ষিত হওয়া যায়, কিন্তু কখনো ভালো মানুষ হওয়া যায় না।
বের করে দাও দিয়ে ঘাটা
আর চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
মালের দানা পড়ে গেছে।
আমার ঘাট দেখাতে বের করে কি করবি রে মা? তোরা পায়ে ধরেছিস, শাড়ি আঁচলটা ঠিক করে পর।
আমি যে শিক্ষিত কেন বোঝো না?
পড়াশোনা যতই করো মানুষ হবে না।
বের করে দাও দিয়ে ঘাটা।
চেয়ে দেখো ধরো মা, দেহ তোর ফাঁকা।
বিদ্যুৎ বলে এই মুখে, বিদ্যুৎ বলে এই মুখে ছাড়াবো এলো।
এ বাবু দিচ্ছে ছাপা হো, এ বাবু দিচ্ছে ছাপা হো, এ বাবু দিচ্ছে ছাপা হো, এ বাবু দিচ্ছে ছাপা হো।
আরে ভাই, তখন থেকে কি পার্টি পার্টি করছিস? এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়।
এটা এমএলএ মন্ত্রী পার্টি নয়, তাহলে এটা কোন পার্টি?
আরে এটা তো মদ খাওয়ার পার্টি, আনন্দ ফুর্তি করার পার্টি।
মদ খাওয়া পার্টি, আনন্দ ফুর্তি করা, ওই বগল হাত দিয়ে যে নাচানাচি করে। তা তুমি আগে বলো, তুমি এই পার্টি করবে যে সত্তর হাজার টাকা নিয়েছো, সে টাকাটা আমাকে দিয়ে দাও।
সে টাকা তো আমার কাছে নেই।
টাকা তোমার কাছে নেই?
না।
টাকা কার কাছে?
সব তো আমি আগে দিয়ে দিয়েছি।
এই দাদার কাছে? আচ্ছা, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ।
বলছি দাদা, ওই মেয়েটা তোমার যে টাকাটা দিয়েছে ওই টাকাটা আমাকে ফেরত দাও দাদা।
কার টাকা? কিসের টাকা? সে টাকা তো খরচ হয়ে গেছে, মদ খেয়ে গাড়ি বেজে দিয়ে আনন্দ ফুর্তি করে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
তাছাড়া ভাই তুমি কে?
এই এতক্ষণ যার টাকা নাচানাচি আনন্দ ফুর্তি করলে, আমি ওর স্বামী।
তুমি ওর স্বামী?
হ্যাঁ।
তার মানে তুমি সেই কলকাতা বড় কোটিপতি। নমস্কার।
আর দাদা, আমি ওর কলকাতার কোটিপতি নয়, আমি কলকাতার বুকে একজন টোটো চালক। টোটো টোটো চালক।
তুমি সবার টোটো চালো?
হ্যাঁ।
আর অঞ্জলি যে বললো আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে। অঞ্জলি, তাহলে শালা হাজার হাজার টাকা পায় কোথায়?
কোথায় আবার পাবে? টোটো চালানোর নাম করে চুরি ডাকাতি করে। আরে না হলে এত টাকা পায় কোথায়? কি রে অঞ্জলি, চুপ করে আছিস, জিজ্ঞাসা কর।
হ্যাঁ, তোরা একদম ঠিক কথা বলেছিস। আমি ওকে যখন যত টাকা চেয়েছি ও আমাকে দিয়েছে, কিন্তু আমি তো একবারও ভেবে দেখিনি এই টাকাগুলো ও আমাকে কোথা থেকে দিয়েছে। এই সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো?
তুমি তুমি ওকে সন্দেহ করছো অঞ্জলি?
হ্যাঁ, আমি তোমাকে সন্দেহ করতে পারতাম।
অঞ্জলি,
সত্যি করে বলো, এই টাকা তুমি কোথায় পেয়েছো? হয় তুমি চুরি করেছো, না হয় ডাকাতি করেছো, না হয় তুমি কাউকে খুন করেছো।
না অঞ্জলি না,
সত্যি করে বলো, আর চুপ করে থাকবে না, বলো এই টাকা তুমি কোথায় পেয়েছো?
আমি বিক্রি করে পেয়েছি।
কি বলছো কি বলছো কি বলছো?
হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ অঞ্জলি, আমি কোনো চুরি করিনি, আমি কোনো ডাকাতি করিনি, আমি কোনো খুন করিনি, খুন করিনি। তোমার স্বপ্ন পূরণ করার জন্য যখন যত টাকা চেয়েছো আমি তোমাকে দিয়েছি, শুধু তোমাকে ভালোবাসি বলে। দাদা দাদা দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না দাদা, ওই টাকাটা আমাকে ফেরত দাও না।
ছি অঞ্জলি ছি, তুমি বলেছিলে না আমার স্বামীর গাড়ি আছে, বাড়ি আছে, বড় ব্যবসা আছে, আর তোমার স্বামীর কিডনি বিক্রি টাকা নিয়ে তুমি মদ খাচ্ছ, আনন্দ ফুর্তি করছো। ছি অঞ্জলি ছি। সত্যি কথা দাদা, আমি তো খুবই গরিব, আমার মা বাবু বাড়ি ঝিকিরি করে খায়, আর আমি পড়াশোনা শিখে কি করবো, বেকার এইভাবে ঘুরে বেড়াচ্ছি। তবে আপনার যে টাকাটা খরচ করে ফেলেছি পুরো টাকাটা তো দেবো না, কিছু হলে দেওয়ার চেষ্টা করবো। আমি এখন আসি দাদা।
পূর্ণ
সেটা অঞ্জলি, আমি চলে যাচ্ছি। আর যাওয়ার সময় তোমাকে একটা কথা বলে যাচ্ছি, একটা জলের বোতলে যখন তুমি মদ রেখে দেবে না, সেই মদটা কখনো জল হবে না। তেমন তুমি যে পথে মনে গেছো, সবাই তোমার দিকে আঙুল তুলে বলবে তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা, তুমি একটা বাজারের বেশ্যা।
দাদা ভাই, আজ আমি অনেক বড় ভুল করেছি দাদা ভাই। পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা ভাই। পারলে তোমার নিজের ছোট্ট বোন মনে করে আমাকে তুমি ক্ষমা করে দিও। ছি অঞ্জলি ছি, তুই আমার বান্ধবী না হয়ে যদি ছোট্ট বোন হতিস না, তোর দুটো গালে আমি ঠাস ঠাস করে চার মেরে বলতাম, ওরে ওটা তোর অন্য কেউ নয় রে, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী, ওটা তোর স্বামী।
এ তুমি কি করেছো? আমি তোমাকে যখন জিজ্ঞাসা করেছিলাম কেন তোমার এই অবস্থা, তুমি তখন আমাকে বলেছিলে কোন এক গাড়ি দুর্ঘটনায় তোমার এই অবস্থা। তাহলে তাহলে তুমি আমার সব স্বপ্ন পূরণ করার জন্য তুমি তোমার কিডনি, হে ভগবান, আমি কি করলাম? আমি আমার সুখ শান্তি বিলাসিতার পাল্লে ভারী করতে গিয়ে আমি যে আমি যে আমার স্বামীর ভালোবাসাটাকে ওজন করে দেখিনি। এই তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি না আমি না অনেক বড় ভুল করেছি গো। তুমি আমাকে ক্ষমা করে দাও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
অঞ্জলি অঞ্জলি একটা কথা বলো অঞ্জলি, অঞ্জলি, জীবনে কিছু কিছু ভুল থাকলে ভুল থাকলে কখনো মেনে নেওয়া যায় না, যায় না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত না, তাহলে কেউ ফাঁসি মঞ্চে কেউ গলা দড়িতে কেউ ঝুলতো না। জীবনে সব ভুল যদি ক্ষমা করা যেত তাহলে স্বামীতে মধু সম্পর্কের মধ্যে ডিভোর্স নামক শব্দটাই থাকতো না। তবে হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ হ্যাঁ অঞ্জলি, হ্যাঁ তুমি ঠিক বলেছো, আমরা পুরুষ মানুষ বোকা মূর্খ। তো সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আমরা বাড়িতে ফিরি বাড়িতে ফিরি তোমাদের মতো ঘরের বউরা আমাদেরকে প্রশ্ন করো, কি গো কি গো কাজ করে তুমি কত টাকা এনেছো, দাও টাকাটা আমাকে দাও দাও। কিন্তু একবার কখনো বলো না টাকাটা কোথা থেকে কিভাবে এসেছে। তোমাদের মুখে হাসি দেখার জন্য সমস্ত কষ্ট বুকে চেপে রাখি, সেই টাকা আমরা তোমাদেরকে তুলে দিই। আরে কখনো ভেবে দেখি না ভেবে দেখি না তোমাদের সমস্ত চাপ বা আবদার যদি আমরা সহজে মেনে নিই সহজে মেনে নিই আমাদের জীবনে কতটা বড় ক্ষতি হতে পারে।
ভোলা, ভোলা।
জানো অঞ্জলি, জানো অঞ্জলি, আমি তো রাস্তাতে যখন হেঁটে আসি না, যখন হেঁটে আসি না, সবাই আমাকে বলে এই ভোলা, এই এই ভোলা, এই এই ভোলা, এই ভোলা, এই তোর বউ এত অন্যায় করছে, এত ভুল করছে, এত ভুল করছে, তুই চুপ করে আছিস কেন? আছিস কেন? যখন আমি মাথা হেঁট করে দাঁড়িয়ে থাকি তখন কেউ আমাকে বোকা বলে, আবার কেউ জানোয়ার সাথে আমাকে তুলনা করে। কেন জানো? কেন তোমার কারণে। তবে হ্যাঁ অঞ্জলি, তবে হ্যাঁ অঞ্জলি, মানে একটা কিডনি চলে গেছে বলে চলে গেছে বলে তোমার কোনো দুঃখ নেই, তোমার প্রতি আমার কোনো রাগ নেই, অভিমান নেই, অভিমান নেই। দুঃখ আমার একটাই, দুঃখ আমার একটাই, আমি আমার স্বপ্নটা আমি আমার স্বপ্নটা পারলাম না। আমার স্বপ্ন ছিল একটাই, ছিল একটাই, আমি সকলকে চিৎকার করে বলতে চেয়েছিলাম, ওগো আমার বউ একজন শিক্ষিত, আমি তার মূর্খ স্বামী। এটাই ছিল আমার স্বপ্ন, এটাই ছিল আমার বিশ্বাস। তবে আজকে তুমি প্রমাণ করে দিয়েছো অঞ্জলি, অঞ্জলি, আমাদের মতো শরীরে শরীরে পুরুষদের একটা কিডনি কেন, কিডনি কেন শরীরে দুশো ছটা অংশ যদি টুকরো টুকরো করে কেটে যদি কেটে যদি তোমাদের মতো মেয়েদের পা তুলে রাখা যায়, তোমাদের ভালোবাসা কখনো পাওয়া যায় না।
না না,
তোমাদের ভালোবাসা মানে লজ্জা, ভালোবাসা মানে আবেগ, ভালোবাসা মানে স্বার্থ। আহ আহ অঞ্জলি, অঞ্জলি, আমি এখান থেকে চলে যাচ্ছি, চলে যাচ্ছি, আর কোনোদিন আমি তোমার পথে কাঁটা হয়ে দাঁড়াবো না, দাঁড়াবো না। শুধু যাবার আগে তোমাকে একটা কথা বলে যাই, বলে যাই, এই পৃথিবীতে যদি আমি কোনোদিন কাউকে ভালোবেসে থাকি সেটা শুধু তুমি, শুধু তুমি। আর এই জীবনে যদি কাউকে বেশি ঘৃণা করে থাকি সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি, সেটা শুধু তুমি।
আমি হয়তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিন্তু তুমি তো আমাকে ভালোবেসেছিলে, বিশ্বাস করেছিলে। তুমি না বলতে তুমি আমার চোখের ভাষা, মুখের হাসি দেখে বলে দিতে পারো কি আমার চাওয়া পাওয়া, কি আমার স্বপ্ন। তাহলে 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 আজ আমার চোখে চোখ রেখে বলো রেখে বলো, তাহলে আমি কি?
তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি, দিতে পারোনি, কি তার জবাব দেবে যদি বলি আমি কি হেরেছি? তুমিও তুমিও একটুও হারোনি, তুমিও কি একটুও হারোনি। ও তুমি অনেক যত্ন করে
সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো। সবুজ পাতাকে ছিঁড়ে ফেলেছো, ফুলেতে আগুন তুমি জ্বেলেছো।
ফাগুনের সবে কেড়ে নিয়েছ, স্মৃতিটুকু আর কেন কারণে কি তার জবাব দেব যদি বলি আমি কি হেরেছি, তুমিও তুমিও একটুও হারনি, তুমিও কি একটুও হারনি। ও তুমি অনেক যত্ন করে আমায় দুঃখ দিতে চেয়েছো, দিতে পারোনি তুমি, দিতে পারোনি তুমি, দিতে পারোনি। তুমি অনেক যত্ন করে।